বিরতির পর স্বাগত। রবিবার উদয়পুর জেলার জেলা প্রশাসক এবং কালেক্টর কার্যালয়ের কনফারেন্স হলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি সভার, একটি সম্মেলনের আয়োজন করা হয়েছে। জানা গেছে দু হাজার চব্বিশ ভারতের লোকসভা নির্বাচন কমিশন কর্তৃক বিজ্ঞপ্তি ঘোষণা করাকে কেন্দ্র করেই এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমা, গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক সহ আরো জেলা প্রশাসক ও কালেক্টর কনফারেন্স অফিসের আধিকারিকরা। আলোচনায় কি বলছেন তারা শোনাবো।
শুভ সকাল সবাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এসপি সাহেব, এডিএম সাহেব, আমাদের আইসিআই ডিপার্টমেন্টের স্টাফ আছেন এবং আমাদের ব্রাঞ্চ অফিসের ইলেকশন আছেন। তো আপনারা সবাই জানেন আজকে আমাদের যে প্রেস মিটিং যে দেখানোর যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের লোকসভা ইলেকশন নিয়ে যে তারিখগুলি দেওয়া আছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইবো। সেটা আমি আপনারা জানেন, তা সত্ত্বেও আমরা সেটা আমি আপনার সামনে তুলে ধরতে চাইবো, এটা যেটা আমাদের ইলেকশন ডিপার্টমেন্ট থেকে আমরা পেয়েছি। তো আমাদের ফেজ ওয়ান এবং ফেজ টু যে আমাদের পিসি মানে পার্লামেন্টারি যে কনস্টিটুয়েন্সি ইলেকশন যেটা হতে চলেছে, যেহেতু আমাদের গোমতী ত্রিপুরা আমাদের দুটোই ফেজের মধ্যে আসছে, তো as compare to other districts মানে একটা সাউথ ত্রিপুরা আছে, একটা গোমতী, ফেজ ওয়ান ফেজ টুতে হতে হবে, দুটোই হবে। তো অ্যানাউন্সমেন্টটা গতকালকে হলো, আপনারা জানেন ষোলো তারিখে হয়েছে। তারপর নোটিফিকেশনটা যে হবে সেটা হচ্ছে বিশ তারিখে ইয়ে মার্চের। তারপর last day of filing of nomination হচ্ছে আপনাদের সাতাশ তারিখ, মানে এক সপ্তাহ টাইম দেওয়া হবে। এক সপ্তাহ টাইম দেওয়ার পরে এই সাতাশ তারিখের নেক্সট দিন আমরা স্ক্রুটিনি অফ নমিনেশন করবো, আমরা যে যে নমিনেশনগুলো পাবো। এবং last date for withdrawal of candidature হবে আমাদের তিরিশ তারিখ, মানে দুদিন পরে হবে। এবং ডেট অফ পোলিং যেটা আছে সেটা উনিশে আপনার এপ্রিল, সেটা আমাদের ফ্রাইডেতে হবে। কাউন্টিং অফ ভোটস সবার মানে পুরো ভারতবর্ষে একটা ডেটে হতে চলেছে, সেটা হচ্ছে জিরো ফোর জিরো সিক্স, মানে জুন জুন মাসের আপনার চার তারিখে হবে আর কি। এবং আমাদের যে ইলেকশন যে কমপ্লিশন যেটা হবে মানে।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য, তারা গোটা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। অর্থাৎ লোকসভা নির্বাচনে কমিশন কর্তৃক বিজ্ঞপ্তি যে ঘোষণা করা হয়েছে সেই বিজ্ঞপ্তি ঘোষণাকে কেন্দ্র করেই এই সম্মেলন, এই সভার আয়োজন করা হয়েছে। নির্বাচনী সাংবাদিক বৈঠক, এবং সেই সাংবাদিক বৈঠকে জেলা প্রশাসক থেকে শুরু করে কালেক্টর কনফারেন্স অফিসের আধিকারিকরা প্রত্যেকেই উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।